আমার আর মামের ব্রেকফাস্ট আমি রেডি করে নিয়েছি। এই যে লুচি আছে আর এই যে আলু ভাজা। আমার আর মামের, রায়ান তো স্কুলে চলে গেছে আর রায়ানের বাবা তো নেই, তো ব্রেকফাস্টটা করে নিই আমি আর মাম। গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। রায়ান আজকে স্কুলে চলে যাওয়ার পর আমি আর মাম টানা ঘুমিয়েছি। মাম তো টানা ঘুমোই, আমি টানা ঘুমিয়েছি আজকে। দিয়ে উঠেই সঙ্গে সঙ্গে একটা বড় সাইজের আলু কেটে ভেজে নিলাম, আর লুচি ছিল, লুচি আর আলু ভাজা। এখন মাম আর আমি ব্রেকফাস্ট করবো। এটা কিন্তু আটার লুচি, নট ময়দার লুচি। বাজে এখন 10:30, ঘুম থেকে উঠলামই তো 10টা। তো যাই হোক চলো এখন ব্রেকফাস্টটা করে নিই। বাইরের ওয়েদারটা না মেঘ না রোদ, ভালো, খারাপ না, কিন্তু গরম আছে। তো যাই হোক, আর এই যে মাম,
পুরো অন্ধকার।
অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না, সবসময় আলোর বিপরীতে থাকে, কখনোই ওকে ঠিকঠাকভাবে দেখা যায় না। যাই হোক চলো এখন কথা না বাড়িয়ে আগে খেয়ে নিই। 10:30 বাজে, মানে টু মাচ লেট। শুধু ভাতটা করতে হবে, আর সব করা আছে। আর রায়ানের জন্য একটা ডিমের অমলেট বা ডিম সেদ্ধ কিছু একটা করে দেবো, তাহলে ও ফেনা ভাতটা দিয়ে খেয়ে নেবে আর কি। রায়ান একটা মাড়ির দাঁত হয়তো নড়ছে, ওর খেতে একটু অসুবিধা হচ্ছে। ফেনা ভাতটা করলে বললো আমার প্রতিদিন এই ভাতটা খেলেই ভালো এখন, আমার যতদিন না দাঁতটা পড়ছে। তো আমি বললাম ফেনা ভাতটা বেশ খানিকটা বেঁচে গেছে, আমি খেয়ে নিবি তুই? বললো হ্যাঁ। তো চলো কোনো অসুবিধে নেই, ও ফেনা ভাত খেয়ে নেবে। আর আমার মামের তো শাক ভাজা আছে, তারপরে চিংড়ি মাছের ঝোল আছে, এই দিয়ে হয়ে যাবে। শুধু ভাতটা করবো। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি, সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। বসিয়ে দিয়েছি ভাত, আর এইদিকে চলছে ডিম সেদ্ধ রায়নের জন্য একটা। আর মোটামুটি এই যে সিং টিং মেজে ঠেজে পরিষ্কার। এবার খাবারগুলো বার করে রাখবো। আর মাম ঘরও ঝেড়ে দিয়েছে, ঘরও পরিষ্কার। বাজে দেখো কটা, 11:10। এবার একটু ব্যবসার কাজ নিয়ে বসবো, তারপরে স্নানে যাবো। ছড়িয়ে ছিটিয়ে এতক্ষণ ব্যবসার কাজ করলাম, তারপরে কি হলো মাম? ব্যবসার কাজ করতে বসে কি দেখলি তুই ওই ঘরে গিয়ে?
ভাতের সব জল পড়ে গেছে নিচে।
একটু জোরে বল।
ভাতের সব জল নিচে পড়ে গেছে।
ভাত বসিয়েছি, সমস্ত জল পড়ে থই থই বল, পুরো মনে হলো রান্নাঘরে বন্যা হয়েছে। তো যাই হোক, এই সমস্ত সব পরিষ্কার টরিষ্কার করে আবার বসলাম নিয়ে, এই সমস্ত গুছিয়ে টুচিয়ে এইবার সব ব্যবসার কাজ শেষ হয়েছে। ওইদিকে দেখো 12টা বাজে 5, এবার আমি যাব স্নানে। মাঠটা ঝরতে দিয়েছি, তুলে নিয়ে স্নানে যাব। 1:10 বাজে, দাঁড়া দেখবো। 1:10 বাজে। এতক্ষণ আমি করছিলাম হচ্ছে ফেসবুকের কাজ, স্নানের আগে তো ব্যবসার কাজ করছিলাম, ফেসবুকের কাজ করছিলাম আমি। তারপর ভাবলাম যা ক্যামেরাটা তো এতক্ষণ ধরে অনই করে নিই, এবার একটু ক্যামেরাটা অন করি। রায়ন আর মামেরও স্নান হয়ে গেছে। আমি তো এমনিও অনেক দেরিতে আজকে স্নানে গেছি। আর এই দেখো কে এসছে আমাদের ঘরে, দেখবে? এই দেখো ও এসছিল দাদার সাথে ওপরে এসছে, দাদার সাথে ওপরে এসে ও বসে বসে টিভি দেখছিল। এবার দেখো চিপস খেয়ে এরকম করছে, আবার দাদার জন্য চিপস আনতে গেছে। দাদাকে খুব ভালোবাসো? এই যে ব্লগে সবাই শুনবে, এদিকে এসো।
আমি তোমাকে জিজ্ঞেস করেছি।
তুই আমার এত, তোকে আমার এত পছন্দ কেন? ও বলেছে নর্মালি তুমি খেলো বলে।
ওই দেখো, ওই দেখো, নিচে চলে গেছে, দেখেছো? ওই দেখো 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 দেখো, ওই দেখো, ওই দেখানে
আয়
দুষ্টুর হাট বাক্স সব। আরেক দুষ্টু তো আসছে না, ওর বাড়িতে ওর দাদা এসছে, ওর পিসির ছেলে এসছে, তাই ও আর আসছে না এখন, বাড়িতে লোক আছে বলে।
আয়
তো যাই হোক চলো, এখন খাবে না, কারণ না হাওয়া তো দেখলেই লুচি খেয়েছি, অনেক দেরিতে উঠে লুচি খেয়েছি, আর লুচিগুলোর সাইজ তো এই বড় বড়, এখন একদম খিদে টিদে নেই, পরে খাবো।
আয় আয়।
আর জামা কাপড়গুলো আগে কাঁচা বসানো হয়েছে, ওগুলো মেলে দেওয়া হোক, তারপরে খাবো, খেতে খেতে দেরি আছে। চলো এই হচ্ছে ব্যাপার, আসছি পরে আবার খাওয়ার সময়। বসে গেছে কি রে, ভালো আছিস? রায়নের ফেনা ভাত,
3 পিস আছে পুরো।
ঠিক আছে রেখে দে একটু। রায়নের ফেনা ভাত আর মাম শাক দিয়ে খেলো, আর এই যে
তুমি আমার থেকে খাবে?
চিংড়ি মাছের পাতলা ঝোল। চলো খেয়ে নি।
হ্যাঁ,
এই যে কাঁচা হচ্ছে, এখনো কাচিনি, আমি আর মাম গল্প করতে করতে কাচতেই ভুলে গেছি। আর বাজে কটা, ওই দেখো 2:30 বাজে, আর চলছে এদিকে টিভি। চলো খেয়ে নিই আগে ফটাফট। এটা পুরো মেঘলা, ওর জন্য জামা কাপড়গুলো এখানে দিয়ে দিয়েছি সব। আর এই দেখো বাজে 3টে, রায়নের চেস ক্লাস আছে, তাই ও মুভি কি দেখছে দেখুক, আমি মাম গিয়ে একটু শুই। বাইরেটা পুরো মেঘলা হয়ে রয়েছে, বৃষ্টি নেই কিছু না, তাও মেঘলা। গুড ইভিনিং সবাইকে। বাজে 6:15, বেশ খানিকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, উঠে একটু মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে এবার লাইভে বসবো। আর জামা কাপড়গুলো কিছু ওলট পালট করে দিচ্ছিলাম, জামা কাপড়গুলো তো সবই আলনায় দেওয়া আছে, সব শোকায়নি, একটু তাই ওলট পালট করে দিচ্ছিলাম। ছোটোখাটো যেগুলো রুমাল টুমাল সেগুলো শুকিয়ে গেছে, ওগুলো গুছিয়ে দিয়েছি। আর এদিকে এই যে ওর বাবাও এসে গেছে, আর ওইদিকে রায়ান ড্রেস করছে। পিকাচুটা এখানে, আমি যেই জিনিসগুলো পছন্দ করি না সব ছড়ানো এখানটায়।
ঠিক আছে।
তো জলের বোতল, ফোন, রিমোট, যে জিনিস অগোছালো জিনিস পছন্দ করি না অগোছালো করে রেখে দিয়েছে পুরো। তো যাই হোক চলো এবার লাইভে আসবো, লাইভ শেষ করে তারপরে আসছি আমি আবার। যাই হোক এরা এখানে রয়েছে, থাক, আমি ওই ঘরে যাই, আমি লাইভে বসি। এরা বেরোনোর সময় আমি আর দেখাতে পারবো না, কারণ আমি লাইভ করব।
তোমার লাইভ হয়ে গেলে তারপরে ডাল মালগুলো করবে তো?
করতে করতেই তো আমি করতে করতেই তো তুই নিচে বসে লাইভটা লালমালগুলো করতে পারতি।
কেন তুমি লাইভটা করে না, বেশিক্ষণ লাগবে না করতে।
ডাল মানে?
ওই তো ওর প্রজেক্ট আর কি।
না, ডালগুলো।
এই যে এখন ডাল সাজাচ্ছি, ডাল দিয়ে প্রজেক্ট করতে বসবো। লাইফ টাইপ হয়েছে, এবার তরকার ডালটা বার করুক। বাজে কটা দেখো, ওই দেখো 7টা বেজে গেছে, 7টা 5-10 বাজে। চলো প্রজেক্টটা করি, তারপরে আসছি, দেখাচ্ছি কি করলাম। মামের অর্ধেক করা হয়েও গেছে। মাম শুধু বলে আমি করবো না, আমি করবো না।
এটা মাঝখানে দেবো তো,
হ্যাঁ না, ওটা মাঝখানটায় দিবি নাকি মুসুর ডালটা মাঝখানটায় দিবি?
ইয়েলো কালার মাঝখানে।
তাহলে দে। মাম একাই করে নিয়েছে, দেখো আমাকে দরকারও নেই।
শুধু যেটা হবে একটা একটা পোর্শন শুধু ওকে দিয়ে দিতে হবে স্কুলে একটুখানি করার জন্য, বুঝেছিস তো? মামি পুরো প্রায় একা করে দিল। আর এই একটা ফ্লাওয়ার যেটা বাকি আছে ওটা কালকে গিয়ে রায়ান স্কুলে করবে। আর ওই যে মুখটা আছে, এবার ওই সবুজ মুখটা দিয়ে ওই এইটা পাতাটা আর ডালটা হবে। রয়েছে কি গো? এই যে
ওই তো ভাই। কি করছে মা?
মাম ওই রায়ানের প্রজেক্ট। কি গো তুমি ভুলে গেছো আমাদের? ও এখন ব্যস্ত। মধুমিতা কি বলে আসছে?
বলছে কথা বলো।
ও ওই দেখ, এই যে I ভুলে গেছে আমাদেরকে, আই ভুলে গেছে, ভুলে গেছো? হুম, না চপ ভেজে নিয়ে এসছে মা, আবার লঙ্কাও ভেজে নিয়ে এসছে। মধুমিতা তাদের জিজ্ঞাসা করো কখন আসবে, তারপর খাই। তুমি যে করে এনেছো এটাই অনেক। এই যে আলু চপ, মুড়ি খাবে? মাম একটু মুড়ি দে না, একটা বাটিতে একটু মুড়ি দে।
তুমি খাবে না? আসো।
তুই একটা খা, ঘরে করেছে।
আরে ঘরে করা।
আরে একটুখানি টেস্ট করে দেখ, পুরোটা খেতে হবে না। চপ খেতেই চায় না একদম না।
কি হয়
না না ভালোবাসে না, বাটিতে দে বাবা, অল্প দিস। দেখো এ দাদুর সাথে কথা বলছে ফোনে,
খাওয়া দাওয়া করে এসেছে। মামা
বাজে অনেক, আমরা গল্প করছিলাম। রায়ান এখন আসেনি, ওই যে 8:45 বাজে।
কি কিছু বলবে নাকি বিশ্বজিৎকে?
টাটা, এই যে চলে যাচ্ছে মাম্মাম, টাটা। ওর ফোন নেওয়ার জন্য কিরকম করছে, নেশা হয়ে গেছে ফোনে। টাটা, চলে যাচ্ছে এখন ওরা। টাটা
পছন্দ অপছন্দ সব বলতে পারে।
টাটা। 9:30 বাজে, এই রায়ন আর রায়নের বাবা ঢুকলো। এবার ভাত গরম করব, ভাত গরম করে খেতে দিয়ে দেবো। স্বর্ণা যাবার পর একটু ফোনে কথা বলছিলাম, পলি ফোন করেছিল, পলির সাথে ফোনে একটু কথা বলছিলাম। যাই হোক চলো এবার ভাত টাত গরম করে খেতে দিই, পরে আবার আসছি। খিদে পেয়ে গেছে, ওদেরকে দিয়ে দিয়েছি। এই যে মা পাঠিয়েছে ডিম, দুপুরের একটু চিংড়ি মাছ ছিল, এই দিয়ে ওরা খেয়ে নিক। আর আম কেটে দিয়েছিলাম একটা, ওরা দুজন খাবে ল্যাংড়া আম, আমি আর মাম খাই না। ওদের হয়ে গেলে তারপরে আমি আর মাম বসবো। মাইক্রোওভেনটার কী হয়েছে বুঝতে পারছি না, মাইক্রোওভেনটা খানিকক্ষণ চলার পর অটোমেটিকলি বন্ধ হয়ে যাচ্ছে, তারপর আবার খানিকক্ষণ সুইচ অফ করে রাখলে চলছে, কি জানি। যাক গিয়ে বাসনপত্র এই যে সব ধুয়ে সিঙ্কও পরিষ্কার। 10:30 বাজে, এবার শুয়ে পড়বো। রায়ান তো ঘুমিয়ে পড়েছে, কারণ রায়ান আজকে সত্যি দুপুরবেলা ঘুমায়নি, সেই ভোরবেলা উঠে স্কুলে গেছে, ও সত্যিই টায়ার্ড আজকে। তো যাই হোক, দেখো এসি চলেই যাচ্ছে, গরম, প্রচণ্ড গরম, গরমের শেষ নেই। আজকে মা মামি আর রায়ান ওপরে শুয়েছে, ওর বাবা আজকে নিচে শুয়েছে।
তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কারো যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। ফেসবুক প্রোফাইল থেকে যারা আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করো। ইউটিউব চ্যানেল থেকে যারা আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আমার সাথে থেকো, আমার পাশে থেকো। দেখা হচ্ছে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.